রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে বিমান বিধ্বস্ত হয়ে হতাহতের ঘটনায় আগামীকাল মঙ্গলবার একদিনে রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে দেশের সকল সরকারি আদা সরকারি সাহিত্যশাসিত প্রতিষ্ঠান শিক্ষা প্রতিষ্ঠানের জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে পাশাপাশি সকল সরকারি বেসরকারি ভবন ও বিদেশি বাংলাদেশি মিশনও জাতীয় পতাকা অর্ধনমিতে থাকবে আহত নিহতদের জন্য দেশের সকল ধর্মীয় উপসানালয়ে বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়েছে রাজধানীর উত্তরায় মাইল স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ যুদ্ধ বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনার ব্যাখ্যা দিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর বিকেলে সংবাদ বিজ্ঞপ্তিতে আইএসপিআরের পরিচালকের পক্ষে সহকারী পরিচালক আয়সা সিদ্দিকার পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে বাংলাদেশ বিমান বাহিনীর একটি এফ টি সেভেন যুদ্ধ বিমান নিয়মিত প্রশিক্ষণের অংশ হিসাবে আজ দুপুর একটা ছয় মিনিটে উড্ডয়নের পর যান্ত্রিক ত্রুটির সম্মুখীন হয় দুর্ঘটনার মোকাবেলায় এবং বড় ধরনের কয়ক্ষতি এডাতে উক্ত বিমানের বৈমানিক ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌখির ইসলাম বিমানটিকে জনবির এলাকায় নিয়ে যাওয়ার সর্বাত্মক চেষ্টা করেন কিন্তু দুর্ভাগ্যবশত বিমানটি ডাকার দিয়াবাড়ি এলাকায় মাইলস্টোন স্কুল এবং কলেজের দোতলায় একটি ভবনে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনায় বিধ্বস্ত হয় বিজ্ঞপ্তিতে আরও বলা হয় এই আংশিক দুর্ঘটনায় বৈমানিক সহ উনিশজন নিহত এবং একশো জন আহত হয়েছেন তবে এই পর্যন্ত সর্বশেষ সংবাদে জানা যায় নিহতর সংখ্যা বেড়ে বিশ জন নিউজ ডেস্ক সিটি নিউজ টিভি টোয়েন্টি